সামান্য জমির জন্য বাবাকে পিটিয়ে মারল ছেলে। দর্শক, ঘটনাটি ঘটেছে শেরপুরের শ্রীবরদীতে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। স্থানীয়দের বরাতে ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, বিকেলে বিল্লাল হঠাৎ করেই বাবাকে লাঠি দিয়ে পেটাতে শুরু করে। বেদম পেটানোর এক পর্যায়ে ঘটনাস্থলে সুরজ আলীর মৃত্যু হয়। মৃত্যু নিশ্চিত হলে সেখান থেকে পালিয়ে যায় বিল্লাল। শুক্রবার বিকেল 4টায় উপজেলার শঙ্কর ঘোষ এলাকায় এ ঘটনা ঘটে। শ্রীবরদী থানার এসআই নাজমুল আমিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শ্রীবরদী শঙ্কর ঘোষ এলাকায় 70 বছর বয়সী সুরজ আলীর 3 ছেলে ও 2 মেয়ে। সুরজের সঙ্গে বড় ছেলে বিল্লালের ঝগড়া বিবাদ লেগেই থাকত। দুপুরে জমি জমা নিয়ে বাবা ছেলের মধ্যে কথা কাটাকাটি হয়। বিকেলে বিল্লাল হঠাৎ করে বাবাকে লাঠি দিয়ে পেটাতে শুরু করে। বেদম পেটানোর এক পর্যায়ে ঘটনাস্থলে সুরজ আলীর মৃত্যু হয়। মৃত্যু নিশ্চিত হলে সেখান থেকে পালিয়ে যায় বিল্লাল। সুরজের মেয়ে ইসমত বলেন, আমার বড় ভাই বাবারে আজ মেরে ফেলল। এর আগে মাঝে মধ্যেই বাবাকে মারধর করত। এলাকার সবাই মনে করত ভাইয়া মানসিক রোগী, এজন্য কেউ কিছুই বলতো না। আমাদের পরিবারের সবার সঙ্গে ভাইয়ের জমি জমা নিয়ে ঝগড়া লাগতো। দুপুরে সবার সঙ্গে কথা কাটাকাটির জেরে সে বাবাকে পিটিয়ে মেরে ফেলেছে। এসআই নাজমুল বলেন, মরদেহে সুরতালের পর দুই হাত ও পায়ে আঘাতের চিহ্ন পেয়েছি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে। ময়না তদন্তের পর বিস্তারিত জানা যাবে। দর্শক, আপনারা এমন ছেলের কি শাস্তি আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত।